বাংলা চলচ্চিত্রের ক্ষণজন্মা নক্ষত্র সালমান শাহ অকালে ঝরে গেলেও তার আলো আজও অমলিন। তিনি ছিলেন একজন অভিনেতা, একজন স্টাইলিশ আইকন এবং কোটি ভক্তের স্বপ্নের নায়ক। তার অসামান্য অভিনয় দক্ষতা, ব্যক্তিত্ব এবং ফ্যাশন সচেতনতা দিয়ে তিনি বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে এক নতুন যুগের সূচনা করেছিলেন। উনিশশো একাত্তর সালে উনিশে সেপ্টেম্বর সিলেটের দরিয়াপাড়ায় জন্মগ্রহণ করেন চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন, যিনি পরবর্তীতে সালমান শাহ নামে পরিচিতি লাভ করেন। তার বাবা কমরউদ্দিন চৌধুরী ও মা নীলা চৌধুরী। শৈশব থেকেই অভিনয়ের প্রতি তার প্রবল আগ্রহ ছিল। টেলিভিশন নাটকের মাধ্যমে অভিনয় জগতে পা রাখলেও তার আসল খ্যাতি আসে চলচ্চিত্রের মাধ্যমে। সালমান শাহ কেবল একজন অভিনেতাই ছিলেন না, তিনি ছিলেন তরুণ প্রজন্মের কাছে এক ফ্যাশন আইকন। তার পোশাক, চুলের স্টাইল এবং কথা বলার ভঙ্গি সবকিছুই অনুকরণীয় হয়ে উঠেছিল। তিনি বাংলা চলচ্চিত্রের নায়কের চিরাচরিত ইমেজকে ভেঙে এক নতুন ধারার প্রবর্তন করেন। সালমান শাহ বাংলা চলচ্চিত্রের আকাশে এক ধ্রুবতারা। তার অকাল প্রয়াণ যে অপূরণীয় ক্ষতি করে গেছে তা হয়তো কোনোদিন পূরণ হবে না, কিন্তু তার কাজ, তার স্মৃতি তাকে অমর করে রেখেছে। তিনি থাকবেন চিরদিন তার ভক্তদের অন্তরে স্বপ্নের নায়ক হয়ে। তাই তো আজকে আমাদের কোটি হৃদয়ের আহ মন কেড়ে নেওয়া সালমান শাহর শুভ জন্মদিন উপলক্ষে আমরা তাকে জানাই গভীর আন্তরিক শুভেচ্ছা এবং এখন সে যে পরকালে আছে তার আত্মার মাগফিরাত কামনা করি। ধন্যবাদ।